হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাইনিজ ভাষায় WH question না WH ওয়ার্ডগুলো শিখব, যে WH word কী কী আছে চাইনিজ ভাষায়। অনেকগুলো WH word আছে, তার মধ্যে যেগুলা বেশি ইউজ হয় ওইগুলো হচ্ছে আজকে আমি আপনাদের দেখাবো। আমরা সবাই জানি, আমরা গত ভিডিওতে আমরা দেখছি যে do, does, did এবং হচ্ছে উইল দিয়ে কোশ্চেন করা শিখেছি। আমরা জানি ইংলিশে আমরা যখন কোনো অক্সিলারি ভার্ব দিয়ে কোশ্চেন করি, উত্তর করার সময় কি হয়, ইয়েস অ্যান্ড then auxiliary ভার্বটা বসালে হয়। For example, do you go, yes I do, অথবা হচ্ছে ইয়েস I go. আমরা গত ভিডিওতে শিখছি। বাট আমরা যখন কোনো একটা কোশ্চেন do দ্বারা স্টার্ট, do দ্বারা শুরু হয়েছে, ওই কোশ্চেনটার পূর্বে যদি একটা WH বসায়, দেন কোশ্চেনটা, ফর এক্সাম্পল আমি একটা কোশ্চেন তৈরি করি, for example what do you eat, what do you eat, তুমি কি খেয়েছো। সো এটার উত্তর তো ইয়েস I do, এটা হইব না, তাই না? যেহেতু এখানে হোয়াট আছে, WH word আছে, তাহলে আমাদের উত্তরটা একটু ডিটেলসে দিতে হবে যে আমি আসলে কি খাইছি। যেমন when do you ইট, আপনি কখন খেয়েছেন। আমাকে বলতে হবে যে আমি আজকে সকালে খেয়েছি, বা হচ্ছে কালকে বিকালে খাবো, সরি আজকে সকালে খেয়েছি অথবা কিছুক্ষণ আগে খেয়েছি, কোথায় খেয়েছি, হোয়ার। সো এগুলো জানলে আমরা হচ্ছে অনেকগুলা কোশ্চেন তৈরি করতে পারবো। অলরেডি আমি আগের ভিডিওতে দেখাইছি যে do, does, did and will দিয়ে কীভাবে কোশ্চেন করে চাইনিজ ভাষায়। সো আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই ওইটা দেখে নিয়েন। সো আজকের ভিডিওতে চলুন হোয়াটগুলো দেখে নিই। যে হোয়াট শব্দের অর্থ কি, শেনমা, শেনমা, what শেনমা। Then when, শেনমা শিহো, শেনমা শিহো, when কখন, হোয়ার নালি, নালি, নার, নার, দুইটা মানে হচ্ছে কি হোয়ার, কোথায় বোঝায়, দুইটার মানে হচ্ছে হোয়ার। অ্যান্ড then why, ওই শেনমা, ওই শেনমা, why, for what reason.
How, how শব্দটার চাইনিজ কি? জান্মা, জান্মা, how. How শব্দটা আরেকটা চাইনিজ শব্দ আছে, ওইটা হচ্ছে রুহ। এটা নিচে লেখা আছে, আমি নিচে গেলে আপনাদের দেখাই দেব রুহ। দুইটা শব্দের অর্থই হচ্ছে how, but বেশিরভাগ সময় চাইনিজরা এটা ইউজ করে। নিচে এক্সপ্লেনেশন দেওয়া আছে কখন জন্মা, কখন এই যে রুহ আর জন্মা কখন কোনটা ইউজ করা হয়। জন্মা শব্দটা এভরিডে ইউজ করা হয় নর্মালি, আর রুহ শব্দটা হচ্ছে মোর ফর্মাল অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কে। হুইচ, না না, which. How much, তোয়াশাও, তোয়াশাও, how much, how many, how much দুইটা হচ্ছে তোয়াশাওর মধ্যে তোয়াশাও দিয়ে প্রকাশ করা হয়। তোয়াশাও আমরা হচ্ছে প্রাইসের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, আনকাউন্টেবল তার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেগুলো কাউন্ট করা যায় না, যেমন দুধ, পানি, অনেকগুলা মানুষ, জনসমুদ্র, তোয়াশাও। How long, কত লম্বা সময় ধরে, তোয়া চাং শিজিয়ান, কত লম্বা সময় ধরে। আমরা কোশ্চেন করার সময় এটা বলি যে আপনি কতক্ষণ সময় ওখানে ছিলেন, কতক্ষণ সময় আপনি জগিং করছেন, এক্সারসাইজ করছেন, কতক্ষণ সময় আপনি এক্সারসাইজ করছেন, কতক্ষণ সময় আপনি পড়ালেখা করছেন। তখন হচ্ছে আমরা জিজ্ঞেস করব যে তোয়া চাং শিজিয়ান দিয়ে হচ্ছে আমরা কোশ্চেনটা শুরু করব। And then how often, তোয়া জিও ইস, তোয়া জিও ইস and তোয়া চাং, how often. Frequency বোঝায় যে আপনি একটা কাজ সপ্তাহের মধ্যে কয়বার করেন বা হচ্ছে দিনের মধ্যে একটা কাজ কয়বার করেন, ওই কোশ্চেনগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন how often, আপনি কতবার সপ্তাহের মধ্যে কতবার আপনি হচ্ছে স্কুলে যান, সপ্তাহের মধ্যে কতদিন আপনি জিম করতে যান, এই যে এরকম কোশ্চেনগুলো করার ক্ষেত্রে আমরা how often বা তোয়াছাং ইচি অর সরি তোয়া জিও ইচি তোয়াছাং শব্দটা ব্যবহার করি। How many, তোয়াশাও জি গো। দেখেন তোয়াশাও এখানেও ব্যবহার করছি। তোয়াশাও শব্দটা এখানে হচ্ছে প্রাইস এবং আনকাউন্টেবল নাউন, যেগুলো হচ্ছে আমরা <clears throat> গণনা করতে পারি না, তখন। আর এখানে তো আসাওটার আরেকটা মিনিং আছে, তো আসাও জিগো, এই দুটো হচ্ছে কাউন্টেবল নাউন। কাউন্টেবল মানে কি, আমরা গণনা করতে পারি এমন ক্ষেত্রে হচ্ছে আমরা তো আসাও অথবা হচ্ছে জিগো দ্বারা কোশ্চেন করতে পারি। আবার আপনারা আবার কেউ মনে করেন না যে তো আসাও আর জিগো যেহেতু একটা আরেকটার সাথে আছে, সো একটা আরেকটা দ্বারা রিপ্লেস করা যাবে, এটা কিন্তু কইতো না। ফর এক্সাম্পল আপনি দোকানে যা বললেন জিগো ছিয়ান, এটার কোনো মানে নাই। হ্যাঁ, তো আসাও ছিয়ান যে কত টাকা, জিগো ছিয়ান মানে হচ্ছে কয়টা টাকা, কয়টা টাকা, এটা কোনো মানে আছে? মানে নাই। সো তো আসাও হ জিগো তো ইয়াং দা, দুইটা সেম মিনিং। কখন? যখন আপনি কাউন্টেবল কোনো কিছু, গণনাযোগ্য কোনো কিছু নিয়ে কথা বলেন, তখন তো আসাও হ জিগো, তো আসাও এবং জিগো দুইটা সেম মিনিং। উইথ হুম হ সেই, আপনি কার সাথে গেছেন, আপনি কার সাথে খেয়েছেন। আরও অনেক কিছুটা অনেক WH word আছে, আমি সবগুলো এখানে ইনক্লুড করি নাই। যেমন হচ্ছে কার আগে, কি জন্য গেছেন, ফর what, কি জন্য গেছেন। এই যে ফর what, কিন্তু এটা দিয়ে আমরা কোশ্চেন করতে পারি যে ওই মা। অ্যান্ড then কার আগে গেছেন, কার পরে গেছেন। যদি এগুলো হচ্ছে আমরা নর্মালি ইউজ করি না, এই জন্য আমি ওইগুলো লিখি নাই। যেগুলো হচ্ছে আমরা নর্মালি ইউজ করি ওই ওয়ার্ডগুলো আমি এখানে লিখছি। নিচে চলুন আরও কিছু জিনিস আছে আমাদের জানা দরকার, যে আমরা যখন হয়ার শব্দটা শিখছি, দেখেন এখানে দুইটা শব্দ আছে, নালি অ্যান্ড নার। কখন কোনটা ব্যবহার করা হয়? না, নালি ফরমালের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফরমাল মানে কি? অফিসিয়াল ক্ষেত্রে, ভদ্র করে কথা বলার ক্ষেত্রে, লাউসিদের সাথে, বসদের সাথে কথা বলার ক্ষেত্রে, সম্মানিত কারোর সাথে কথা বলার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি যে নালি অ্যান্ড নার। নার কথা বলার সময় আমরা হচ্ছে নর্মালি এটা ব্যবহার করি। নর্মালি নার নিজিয়া যায় না আর, আপনার বাড়ি কোথায়? নিতা শুইশিয়াও যায় না আর, আপনার স্কুল কোথায়? এগুলো সবগুলো আমরা শিখবো। হ্যাঁ, আপনারা হচ্ছে আজকে WH ওয়ার্ডগুলো শিখেন, দেন আস্তে আস্তে সব শেখা হয়ে যাব। তো আসাও হ জি গো, তো আসাও কখন ব্যবহার করা হয়? How many, how মাচের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অ্যান্ড জিগো শব্দটা ফর কাউন্টেবল অবজেক্ট, অ্যান্ড তো আসাও ও জিগো শব্দটা ফর কাউন্টেবল অবজেক্ট। আর যেমন কতজন মানুষ, আপনার পরিবারে কতজন মানুষ আছে, নিজিয়া ইয়ো জি ঘরেন, জি ঘরেন, আপনার ঘরে কতজন মানুষ আছে।
অ্যান্ড then ওই মা গানমা গানমা। সো এটা জানা দরকার নাই, এটা নর্মালি ইউজ করা হয় না। সো ওই শানমাটা হচ্ছে why. ওই শানমা মানে কি? Why. ওই শানমা নি লাই, আপনি কেন এসেছেন? ওই শানমা শিয়ানজা নি শুইশি, আপনি কেন পড়ালেখা করতে আসেন? ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আপনারা এগুলা বারবার লিখবেন, কারণ কোশ্চেন করার ক্ষেত্রে আমাদের ডেলি লাইফে কনভারসেশন করার সময় আমাদের কি লাগে? কোশ্চেন অ্যান্ড কীভাবে অ্যান্সার করতে হয় ওইটা জানা লাগে। আর কোশ্চেন করার জন্য আমাদের কোশ্চেন ওয়ার্ড দরকার হয়। সো আজকের ভিডিওতে আমরা কোশ্চেন ওয়ার্ডগুলো দেখছি, আপনারা এগুলো দেখেন। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।